রডের সাপ তো
এই আপনারা দেখবেন সরেন।
রুবেল, দরজার ওখানে একটু যান।
দেখাবে।
লোকজন আসতো এখানে।
আসবে না স্যার, লাগে দাও, লাগে দাও। পুলিশ ছিল।
আচ্ছা, আমরা সকালবেলা আমরা সংবাদ পাই, আমাদের সংবাদ পেয়ে আমাদের থানা পুলিশ সবাই আমরা আসি এখানে। ঘটনাস্থলে এসে আমরা দেখি যে উনার এখানে মানে মিনারুল ইসলাম, উনার বয়স আনুমানিক 35-36 হবে। তো উনার বাড়িতে দুইটা কক্ষ, এক কক্ষে উনার স্ত্রী এবং একটা মেয়ে, 2 বছরের একটা মেয়ে বাচ্চা, আর আরেক কক্ষে উনার একটা ছেলে এবং যে ভিকটিম মানে মিনারুল, উনাকে আমরা দেখতে পাই। তো এখানে যেটা দেখা হচ্ছে যে স্ত্রী এবং যে ছোট বাচ্চাটা তারা যে কক্ষে আছে পাশের রুমে, সেখানে তাদের গলাতে মানে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে মনে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে। আর পাশের রুমে যেখানে উনি থাকতো ওখানেও ওই খাটের মধ্যে উনার ছেলেকে আমরা দেখতেছি, সে মৃত অবস্থায় আছে, সেও মানে শ্বাসরোধ করে হত্যার মতো মনে হচ্ছে। এবং ভিকটিম যিনি অর্থাৎ মিনারুল, উনি ফ্যানের মধ্যে ঝুলিয়ে, নিচে একটা মানে ইয়ে আছে, চেয়ার আছে, ঝুলিয়ে আত্মহত্যা করছে মনে প্রাথমিকভাবে মনে হচ্ছে। আর কক্ষে একটা চিরকুট পাওয়া গেছে, চিরকুটে উনি ঋণগ্রস্ত এবং আর্থিক অনটন এই কথাগুলো লেখা আছে। তো আমাদের সিআইডির ফরেন্সিক টিম এবং পিবিআই ওনারা আসছেন, ওনারা ক্রাইম সিনের আগে ছবি বা আলামতগুলো সংগ্রহ করবে, করার পরে আরও আমরা বিস্তারিত জানতে পারবো যে আসলে অ্যাকচুয়াল কারণটা কি।
স্যার, তাহলে এখানে হত্যা করার পরে আত্মহত্যা, ঘটনাটা কি এরকম?
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে, যেহেতু স্ত্রী, তার ছেলে এবং শিশু কন্যা সবাইকে আমাদের কাছে মনে হচ্ছে যে এটা শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং ছেলের গায়ে একটা গামছা মতো পেঁচানো আছে। আর ওনাদের নিথর দেহগুলা দুইটা রুমের মধ্যে খাটের মধ্যে আছে, আর ভিকটিমকে ফ্যানে ঝুলানোর অবস্থা আমরা দেখতে পাই। তা আমরা এখনো ওনাকে নামানো হয়নি, ক্রাইম সিন আলামতগুলো সংগ্রহ করার পরে নামানো হবে, নামানো হলে পোস্টমর্টম করা হবে।
স্যার, একজনেই তো মনে হয় ঘাতক হতে পারে যে ধারণা করা, এটা সম্ভব কিনা আসলে, কারণ ঘুমন্ত অবস্থায় কিনা হয়েছে নাকি আপনাদের অ্যানালাইসিসটা কি বলে?
না, দরজা তোমার বন্ধই ছিল, দুইটা দরজা বন্ধ ছিল। পরবর্তী সকালবেলা ওনারা একটা দরজা, ওটা টিনের দরজাটা দিয়ে ওনারা পরবর্তীতে ওই দেখতে পায় যে এখানে মৃত অবস্থা আছে। তো আমাদের কাছে মানে প্রাথমিকভাবে এটা আত্মহত্যা মনে হচ্ছে, বাট আমরা আরও ওনার পোস্টমর্টেম বা অন্যান্য ইনভেস্টিগেশনগুলো করলে আমরা শিওর হতে পারবো এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা। আর
স্যার, আইনি পদক্ষেপ কি হবে?
মেম্বাররা যেটা বলছিল, মেম্বাররা বা স্থানীয় যেটা বলছিল, এখানে জুয়ার বিষয় থাকতে পারে, এরকম কোনো তথ্য পাওয়া গেছে?
না, জুয়ার বিষয়গুলো এখনো আমরা নিশ্চিত না, কারণ সেটা হয়তো ওনার যদি কোনো ওরকম ইয়া থাকে, অভ্যাস থাকে, সেটা আমরা জানি না। বাট ওনার যে সিরকুটটা আছে, আমি ওনার আত্মীয়স্বজন বা যারা আছে তাদের কাছে আমি শুনলাম, তারাও বললো যে সিরকুটের লেখাটা উনারই। তো উনার লেখা যেহেতু উনি নিজের আর্থিক অবস্থা, ঋণগ্রস্ততা এগুলো তো উল্লেখ করছে। তো আমরা আরও আমাদের হয়তো ইনভেস্টিগেশনের পরে বা ফরেন্সিকে আমাদের ক্রাইম সিনের আলামত সংগ্রহের পরে ওগুলো আরও যদি আমরা ইনভেস্টিগেশন করে রিপোর্ট পাই, তাহলে হয়তো আরও নিশ্চিত হওয়া যাবে পিছনে।
আইনগত ব্যবস্থাটা কি থাকবে?
স্যার, সন্দেহভাজন ঘাতক যেহেতু নেই আমরা ধারণা করছি।
না, সন্দেহভাজন তো এখন যেহেতু নাই, যেহেতু উনি নিজে আত্মহত্যা করছে, তো আপাতত আমরা সেগুলোর উপর কাজ করব। আর এর পিছনে অন্য কারণ থাকতে পারে কিনা আমরা সেটা পরবর্তী ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পারবো।
আচ্ছা, আমরা
বাচ্চাদেরকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে, মানে বাকি সবাইকে শ্বাসরোধ করে।
আচ্ছা, আমার যেটা একটু অস্বাভাবিক মনে হচ্ছে আমাদের কাছে, তিনজন মানুষকে শ্বাসরোধ করে হত্যা করেছে, তাদের পাশে তাদের বাবা মা ছিল।